আমরার মুসলমানে যখন কুবাকুবি শুরু অইলো, মাত্র 313 জন, 70টারে কুবাইয়া দুই টুকরা করে লাইছে। 70টা ওমাগো বাহিনী যখন ওমাগো করে দৌড়ান দিছে, আমরার তারা পিছে দিয়া দৌড় দিয়া দৌড় দিয়া পাতলা পাতলা কয়টা কূপ দিয়া দিছে। পরে কোনোটার ঠ্যাং নাই, কোনোটার হাত নাই, কোনোটার ফাঁসা নাই, ওমাগো কইয়া গিয়া হেগুল পড়ছে। আমরার তারা কয়, "জিতছি।" ঠিক রে? আমরা তো হেই মুসলমান আছলাম রে, আমরা তো হেই মুসলমান আছলাম, আমরা সব ভুলিয়া লাইছি রে। সংখ্যায় আমরা বাড়ছি, আমরার কোয়ালিটি খারাপ হয়ে গেছে, কোয়ান্টিটি বাড়ছে, সংখ্যায় বাড়ছি, আমাদের যোগ্যতা কমে গেছে। ওই মানুষগুলা সারাটা রাত তাহাজ্জুদ পড়তো, আল্লাহ বিল্লাহ কইরা কানতো, দিনের বেলা ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধের জন্য তরবারি নিয়ে ঝাঁপাই পড়তো কাফেরের বিরুদ্ধে। ঠিক কি না কও? আরে 1500 বছর আগে 313 জন রে, 313 জনে 1000 রে সাইজ কইরা লাইছলাম। আর তোমরা হনে হেন্দে এসে উহি দাও, সুহি দাও। কুবাকুবিটা শুরু হইব যখন, টেরটা পাইবা তো। ঠিক কিনা কও?